উত্তরবঙ্গ পরিবহণ নিগমের শ্রমিক কর্মচারী সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব ফের প্রকাশ্যে। উত্তরবঙ্গ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক দীপেশ দাসের ওপর অর্থ তছরূপের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো ইউনিয়নের একাধিক কর্মী সমর্থকরা। অভিযোগ, ইউনিয়নের ঘরে ঢুকতেই দীপেশ দাসের ওপরে হামলা চালায় সংগঠনেরই কিছু সদস্য। তাতে ধাক্কা মেরে তাকে বার করে দেওয়া হয় এবং কয়েকজন মহিলা কর্মীদের অকথ্য ভাষায় গালাগালি করে আন্দোলনকারীরা। এই গণ্ডগোলের বিষয় অস্বীকার করেছে ইউনিয়নের কর্মচারী থেকে শুরু করে অন্যান্য নেতৃবৃন্দ। এই বিষয়ে কোচবিহার ডিপোর কার্যকারী সভাপতি রাজেশ চৌধুরী জানান, দীপেশ দাস সিকিউরিটি মালিকের কাছ থেকে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে সিকিউরিটিদের দাবি দাওয়া পূরণ হবে কিভাবে? এছাড়াও তিনি বলেন, রোস্টার থেকে সাধারণ স্টাফদের কাছ থেকে প্রতিদিন শ্রমিকদের চাপ দিয়ে টাকা তোলা হতো। সমীক্ষা আর সহ্য করতে না পেরে এবার গর্জে উঠেছে। সেই কারণে দীপেশ দাস লজ্জা ইউনিয়ন অফিসে আসতে চাইছে না। অপরদিকে উত্তরবঙ্গ পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক দীপেশ দাস বলেন, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার প্রমাণ দিয়ে দেখাক। আসলে টাউনের মধ্যে এত বড় সংগঠন তারা ভেঙে দিয়ে দখলদারির রাজনীতি করছে। আমি ইউনিয়নের সাধারণ সম্পাদক, ওরা আমাকে চাপ দিচ্ছে পদ ছেড়ে দেওয়ার জন্য। আমি দুঃসময় থেকে সংগঠন করে আসছি, আমি কেন মিথ্যা অভিযোগ মাথায় নিয়ে পদত্যাগ করব?
গিয়ে বলছে তুমি ইউনিয়নে আসবা না, মানে ও যে দুর্নীতিবাজ, ও যে টাকা তোলে, এগুলো বিষয় নিয়ে আমি কথা বলছিলাম, যার জন্য আমাকে ফোন করে বলছে তুমি ইউনিয়নে আসবা না। আমি সেদিন থেকে ইউনিয়নে ঢুকি না। ও দিনের পর দিন টাকা তুলে যাচ্ছে। এই যে রোস্টারম্যান এরা, এ আর হলো তপন দে, তপন দাস আর হলো মাধব দে, এরা দুইজন রোস্টার করে। রোস্টার থেকে আমাদের চারটা গাড়ি মেন লাইন চলে। চারটা গাড়ির থেকে, হ্যাঁ, চারটে গাড়ির থেকে মিনিমাম 3000 টাকা, 3000 টাকার উপরেও অনেক সময় টাকা তোলা হয় স্টাফদের কাছ থেকে, ড্রাইভার এবং কন্ডাক্টর এদের কাছ থেকে যদি টাকা, এরা যদি টাকা না দেয় তাহলে মেন লাইন দেওয়া হবে না। হ্যাঁ, যারা টাকা দেয় তাদেরকে মেন লাইন দেওয়া হয়। এইভাবে দুর্নীতি করে আজকে চলছে। যখন আমরা দেখলাম যে এইরকমভাবে যদি চলে তাহলে ইউনিয়নেরও বদনাম, আমাদেরও বদনাম, সংগঠনেরও বদনাম। আমরা কি করলাম, আমরা নিজেরাই নিজেরাই একসঙ্গে হয়ে আমরা ইউনিয়নে ঢুকলাম।
আমি ইউনিয়নের, রানিং ইউনিয়নের সাধারণ সম্পাদক দীপেশ কুমার দাস। এনবিএসটিসি ইউনিয়নের 21টা ডিপুর আমি সাধারণ সম্পাদক। আপনারা দেখেছেন এনবিএসটিসির সবচেয়ে শক্তিশালী সংগঠন, একের পর এক লাগাতার কর্মসূচি। গত মাসে 550 জনকে নিয়ে আমি একটা মিছিল করেছি। এটাই কোথাও কারো গিয়ে সেন্টিমেন্টে আঘাত করেছে, এত লোক কেন মিছিল করেছে। তার আগে আমাকে কাউন্টার দেওয়ার জন্য 70 জন লোক নিয়ে একটা ডেপুটেশন দিয়েছিল। যেহেতু আমার যদি কোনো ডিসপিউট থাকে, কোনো তথ্যভিত্তিক আপনাদের কাছে, তারপর আমরা যখন ঢুকতে চাই ভেতরে, আমি 3 দিন ধরে বাড়িতে বসা, 2 দিন ধরে বাড়িতে বসা, আমাকে ঢুকতে দিচ্ছে না ইউনিয়ন অফিসে।
এবার আপনাকে বলতে হবে যে আপনি রানিং জিএস, আপনার সাথে লোক কেন নেই, আপনি শুনতে হবে। বিগত দেড় মাস ধরে, দেড় মাস, লাস্ট দেড় মাস ধরে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, অডিও আছে, সব আছে। আমাদের ইউনিয়নের বাইরে, বাইরের থেকে ভাড়া করা লোক এনে প্রতিনিয়ত, প্রতিনিয়ত ওখানে আড্ডা, এবং যে যখনই বেরোয় তাকে অকথ্য ভাষায় গালিগালাজ। যে যখনই বেরোচ্ছে, আপনি দেখবেন, আমি সিসিটিভি ফুটেজ আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি। একদম ভিড় করা কলেজের ছেলে, আমরা কি দাদা তৃণমূল করি? অভাব অভিযোগ থাকতে পারে কারো বিরুদ্ধে, আলোচনা করে মেটানো যেত, আমারও ভুল হতে পারে, একটা বড় সংগঠন চালাই আমি। না করে প্রতিনিয়ত বাইরে বসে হুমকি, থ্রেট, কেউ বাড়ি যেতে পারতো না। রাতের বেলার মহিলাদেরকে সাথে নিয়ে পরে বাড়ি যেতে হয়েছে, মহিলারা থাকলে হয়তো সেই জিনিসটা একটু কম থাকে। এমন করতে করতে ছেলে পেলে ভয়ে সন্ত্রস্ত, ইউনিয়ন অফিসে কেউ আসে না, ইউনিয়ন অফিসে আসা বন্ধ করে দিয়েছে। আর সমস্তটাই করছে রাজেশ চৌধুরীর নেতৃত্বে। রাজেশ চৌধুরীর নেতৃত্বে সম্পূর্ণটা হচ্ছে, আমি আর কারো নাম বলছি না। ও কোথার থেকে কোথার থেকে লোক নিয়ে এসে সন্ধ্যাবেলা ভীত সন্ত্রস্তের রাজনীতি শুরু করেছে এনবিসিসি।
বললেন, ব্যাপারটা হচ্ছে আজকে শ্রমিকদের মনে একটা অসন্তোষের দানা ছিল, তারই একটা বিক্ষোভ হয়েছে। সাধারণ শ্রমিকদের মনে যে ক্ষোভ, ও ক্ষোভের এটা একটা বহির্প্রকাশ। যারা এখানে আছেন প্রত্যেকেই হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই শাখা সংগঠন, ড্রাইভার্স অ্যান্ড তৃণমূল শ্রমিক সংগঠন করে। এখানে বহিরাগত কেউ নেই, আমরা যারা আছি প্রত্যেকেই তৃণমূলের সৈনিক। আমরা সসম্মানে দলটা করি এবং দুর্নীতিবাজ যারা আছে তাদের সঙ্গে আমরা নেই, এই কথাটাই আমাদের মূল কথা।